ডক্টর মোহাম্মদ ইউনূস নিউইয়র্ক সফর করবেন। সেই নিউ ইয়র্কের সফরকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনটা রাজনৈতিক দলের মহাসচিব, সাথে পররাষ্ট্র বিষয়ক সম্পাদক হুমায়ূন কবির সহ যে জামাতের নায়েবে আমির এই আবু তাহের এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, এই চারজনকে সফর সঙ্গী হিসেবে নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা নিয়ে তারা তাদের এই বর্তমান সময়ের মেটিকুলাস ডিজাইন করে প্রধানত তিনটা বিষয় বাস্তবায়ন করার লক্ষ্যেই মূলত তাদেরকে এই সফর সঙ্গী হিসেবে সাথে নিচ্ছেন। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের কাছে সংক্ষেপে বিশ্লেষণ করার চেষ্টা করছি। বিষয়টা হলো যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ বিশেষ করে উপদেষ্টাগুলো, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস, দুই নম্বরে মাহফুজ আলম, তিন নম্বরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, চার নম্বরে আসিফ নজরুল সাহেব, তারা যখন কোনো রাষ্ট্রে সফরে যায় তখন তার পূর্বেই ঘোষণা দিয়ে আওয়ামীলীগ ঘোষণা দিয়ে তাদের প্রতিহত করার জন্য প্রস্তুতি নেয়, এখানে সেখানে মিছিল করে, মিটিং করে, এমনকি পচা ডিম পর্যন্ত ছুড়ে। এতে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাবমূর্তি, দেশের ভাবমূর্তি, এমনকি তিনি এই ডক্টর মোহাম্মদ ইউনূস একজন স্বৈরশাসক, জবরদখলকারী শাসক, এমনকি নির্বাচিত সরকারকে হটাইয়ে একটা জবরদখলকারী শাসক শাসক অসাংবিধানিক শাসক এবং অবৈধ সরকার, এই বিভিন্ন স্লোগান দিয়ে তাদেরকে অপমানিত, লাঞ্ছিত করে। আর সেই স্লোগানকে প্রতিহত করার জন্য অথবা তার প্রতিবাদে মানে বড় ধরনের জনসমর্থন তৈরি করার জন্য মূলত এক নম্বর মিশন হিসেবে এই তিনটা রাজনৈতিক দলের মহাসচিবদেরকে নেওয়া হয়েছে এবং নেওয়ার মধ্য দিয়ে তারা তাদের জনসমর্থনরা যখন তাদেরকে ফুল দেবে, শুভেচ্ছা জানাবে, তখন মনে মানে বহির্বিশ্বকে জানাবে যে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের জনসমর্থন আছে এবং অনেক মানে তার শুভাকাঙ্ক্ষী আছে। সুতরাং আওয়ামীলীগ যেটা বলছে সেটা মানে অত দূর নয় আর কি। সেটা প্রমাণ করার জন্য এই তিনটা রাজনৈতিক দল, অন্য কোনো রাজনৈতিক দলের কোনো অস্তিত্ব নাই বলে মনে হচ্ছে আর কি। যদি সেটাই হতো তাহলে তো তাদেরকেও সাথে নিত। যাই, দুই নম্বর অপশন হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সে নির্বাচনটা এই মেটিকুলাস ডিজাইনলি ভাবে কিভাবে করা যায়, কারে কত আসন এবং কিভাবে বন্টন করা যায়, কিভাবে নির্বাচনের প্ল্যান পরিকল্পনা সাজানো যায়। কারণ হচ্ছে বাংলাদেশে এই চারটা রাজনৈতিক দল, এই তিনটা প্রধানত এই তিনটা রাজনৈতিক দল একসাথে বসা, মিটিং করা বা দীর্ঘ সময় ধরে সেখানে আলোচনা করে নীতি নির্ধারকের সাথে মত বিনিময় করা, আবার তাদের সাথে আলোচনা করা, অর্থাৎ একটা মেটিকুলাস ডিজাইন করতে সহজ হয়। সেজন্যই বিএনপির মহাসচিব এমনকি পররাষ্ট্র বিষয়ক উপ মানে সম্পাদক এই হুমায়ূন কবিরকে নিয়েছেন, জামাতের মানে নায়েবে আমির তাহের সাহেবকে নিয়েছেন এবং এনসিপির নেতা আক্তার হোসেনকে নিয়েছেন। এই যে মেটিকুলাস ডিজাইনলি করছেন, এটা হলো দুই নম্বর এজেন্ডা। তিন নম্বর এজেন্ডা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে প্রতিশ্রুতির মধ্য দিয়ে বসানো হয়েছে এবং ডিপ স্টেট, এমনকি সেন্ট মার্টিন ও চট্টগ্রাম বন্দর, এই তিনটা বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যেই আপনারা জানতেও পেরেছেন যে বা মানে আমি একটা ভিডিও অলরেডি করেছি, আপনারা সেখানে বিস্তারিত জানবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এই আমাদের চট্টগ্রাম বন্দরটাকে নিয়ে গেছেন, দখল করেছেন এবং তারা তাদের আন্ডারে নিয়ে সেখানে কেন্দ্র তৈরি করবেন, কেন্দ্র তৈরি করে দীর্ঘস্থায়ী পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য প্রস্তুতি নিয়েছেন। যাই হোক, তিন নম্বর এজেন্ডা হচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্র ডিপ স্টেটের শর্তকে পূরণ করে আগামী নির্বাচন যেভাবে হবে, তারা যেই মেটিকুলাস ডিজাইন দিয়েছে সেই ডিজাইনকে অবহত অবগত করে তিনটে রাজনৈতিক দলের সাথে মতামত করে একটা চূড়ান্ত সিদ্ধান্তে এসে তাদের শর্ত পূরণ সাপেক্ষে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিবে। সেই প্রতিশ্রুতির মধ্য দিয়ে মূলত এই তিনটে এজেন্ট বাস্তবায়ন করার জন্যই এই তিনটা রাজনৈতিক দলের নেতাদের নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সফরে যাচ্ছেন। আর এই সফরে গিয়ে যে তারা যে মেটিকুলাস ডিজাইন করেছেন সেটা বাস্তবায়ন করে দেশটা কি অন্ধকারাচ্ছন্ন দিকে ধাবিত হবে, নাকি দেশটা মানে উজ্জ্বল ভবিষ্যৎ কোনো কিছু অ্যাচিভ করবে, সেটাই এখন দেখার বিষয়। তবে বাংলাদেশের নেটিজেনরা, বিচার বিশ্লেষকরা মনে করছেন এই যে তিনটা রাজনৈতিক দল যে নিয়ে গেল, বাকি রাজনৈতিক দলগুলোর সাথে তাদের সেরকমের কোনো, তাদের কি কোনো প্রয়োজন হয় না, বা তাদের কি কোনো প্রয়োজন নেই, বা তাদের তাদের সাথে বা এভাবে কোনো ইন্টারনাল বিষয়ে আলোচনার দরকার নেই, এমনটাই বিভিন্ন রকমের বিচার বিশ্লেষণ করছে। তবে এই দেশটা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সকল রাজনৈতিক দলের এগিয়ে আসার আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।